চেষ্টা
তুই ওকে একটা চড় মার না, তখন বুঝতে পারবে।
মানে প্রেমে তো মানুষ পাগল হতেই পারে, তাই না?
পারছিস না, একটা চড় মারলে আচ্ছা করে চিনতে পারবি।
সব কিছু জানার পরেও কেন
সূর্য, তুই কি বলেছিস আমার বোনকে?
দ্বিতীয়বার কন্ট্যাক্ট করবি না, এক্ষুনি আমাকে ব্লক কর। আমার
বলছি সূর্য, সাবধান হয়ে যা,
আমিও চিন্তা।
হাত উঠে যাবে এবার গায়ে।
প্রেমে এতটাই পাগল হয়ে গেছো।
এটা কোনো সম্পর্ক রাখবি না আমার সাথে।
Hello guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা প্র্যাঙ্ক। কার সঙ্গে করতে চলেছি প্র্যাঙ্ক জানো? তোমরা খুব মানে খুব বলছিলে যেটা নিয়ে যাকে নিয়ে প্র্যাঙ্ক করতে, আমার একটা বান্ধবী ঝুমুরকে নিয়ে করতে চলেছি প্র্যাঙ্ক। আজকে ওকে আমি কেমন প্র্যাঙ্ক করবো শোনো। আমি ওকে আজকে মানে ফেক প্রপোজাল দেবো, ঠিক আছে? যে আমি তোকে ভালোবাসি বা এগুলো কিছু এরকম বলবো, ঠিক আছে? দেখি ওর রিয়াকশানটা কেমন কি হয়। ওর কিন্তু বয়ফ্রেন্ড বা ক্রাশ আছে, ঠিক আছে? তবুও আমি মানে ইয়ার কি ওর রিয়াকশানটা কেমন কি হয় এটা দেখা যাবে, ঠিক আছে? আমি ওকে ফোন করে দিয়েছি অলরেডি, তো দেখা যাক কি হয়। তো দেখতে থাকো, ওকে আমি ফোন করছি, দেখি। গাইস, ওকে আমি কল করে দেখছি ও কোথায় আছে, ঠিক আছে? হ্যালো, কোথায় তুই? ঠিক আছে ঠিক আছে, আয় আয়,
A few minutes later.
চলে আসছি চলে আসছি।
এ ভাই আছিস?
এই তো, হ্যাঁ আয় আয় আয়।
বল।
কেমন আছিস?
চলছে যেমন চলে।
পায়ে বেঁধে বেঁধে যাচ্ছে, কি হাঁটা চলা করছিস তুই?
জানিস আমি আছি, তুই আমার শরীর রাখতে পারতিস। বল।
তা বল কেমন কি চলছে?
চলছে যেমন চলে গরমে। তো তোর খবর কি বল?
বসে আমার খবর মরে বেঁচে আছি, আর কি বলবো বল, আর কি বলি ভাই বল।
কেন কি হলো রে? কেন কি হলো?
তা তোর বয়ফ্রেন্ড কেমন আছে?
আছে ভালো আছে।
বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ হয়ে তোর তো সব বললাম, সবই তো শেয়ার করি বল, যেটাও বললাম আছে। তা বল কেন ডাকলি?
তা হ্যাঁ, তা বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ তোর
চলে যাচ্ছে, আর কি বলি বল।
বল। হ্যাঁ।
আজকে অ্যাকচুয়ালি ডেকেছিলাম তোকে আমি একটা কথা বলবো বলে, বুঝলি?
কি কথা বলবি এমন যেরকম ডাকলি?
সেটা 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 তোকে সেটা তোকে না বললেই না।
কেন এমন কি কথা যেটা না বললি না?
এদিকে এদিকে দাঁড়া, তোর মুখে আলো আসছে, এদিকে দাঁড়া।
আর বল।
কেন তোর মুখে আলো লাগলে না আমার না বুকটা খুব বুক বুক করে, বুঝলি?
বাবা দরদ যেন উতলে পড়ছে।
আরে বলিস না, একটা কথা তোকে বলার ছিল অ্যাকচুয়ালি, যেটা অনেকদিন বলার ইচ্ছা, বলতে পারছি না তোকে আমি।
হ্যাঁ এমন কি কথা যে বলতে পারছিস না? সবই তো শেয়ার করিস, এটা এমন কি কথা যে বলতে পারছিস না?
তুই অনেকদিন নোটিস করছিস মনে হয় আমি তোকে মেসেজ একটু বেশি করি।
হ্যাঁ সে তো জানিস, সেটা আগেও করতি, এখন একটু বেশি করিস।
কি বলি আর, অ্যাকচুয়ালি কি বলতো, আমি অনেকদিন তোকে বলতে চাইছি কিন্তু বলতে পারছি না।
কি এমন কথা বলতে পারছিস না বল তা?
আমি তোকে অনেকদিন ধরে লাইক করি।
অনেকদিন ধরে।
তুই কি পাগল?
পাগল বলিস, মানে প্রেমে তো মানুষ পাগল হতেই পারে, তাই না?
তোকে মাথাটা খারাপ হয়ে গেছে, জানিস না আমার বয়ফ্রেন্ড আছে?
জানি, কিন্তু দেখ যদি আমিও তো আমিও তো অনেকদিন ধরে প্রেমিক বল, অনেকদিন ভালোবাসি তোকে আমি।
আমার বয়ফ্রেন্ড জানতে পারলে কি হবে বলতো?
আমাকে মারবে, পুঁতে ফেলবে, তো কি হয়েছে? তোর জন্য জিনিস এনেছি আমি, এক মিনিট। এটা
আমি কি মরে গেছি নাকি? সাদা ফুল দিচ্ছিস?
I love you, I love
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
you.
তুই পাগল আছিস? আমি নেবো না।
ধর ধর, তোকে দিলাম এটা, ভালোবাসি দিলাম, রাখ এটা।
সর।
কি করলি এটা?
তুই কি পাগল আছিস?
হ্যাঁ পাগল ভেবে না বললাম তো, প্রেমে পাগল হতেই পারে মানুষ।
তুই কি জানিস না বয়ফ্রেন্ড আছে? আর এগুলো কি? আমরা ছোটবেলা থেকে।
এটা এটা ছুঁড়ে ফেলিস না। হ্যাঁ ফেললি কেন, ফেললি কেন? এটা ধর ধর, তোর তোকে আমি দিলাম, ধর, ভালোবেসে দিয়েছি, ধর।
আমি নেবো না, নেবো না, আমি নেবো না।
কি করলি এটা?
তুই কি জানিস না আমার বয়ফ্রেন্ড আছে? সবকিছু জানার পরেও কেন
অ্যাকচুয়ালি আমি তো ভালোবাসি, ভালোবাসা মানে ভালোবাসা।
এটা এরকম হয় না? আমরা ছোটবেলা থেকে একসাথে রয়েছি, আমরা ছোটবেলা থেকে বন্ধুত্ব। আমার টিফিন তুই শেয়ার করে, তোর টিফিন আমি শেয়ার করি, সবকিছু শেয়ার করি আমরা।
এত এত এতদিন ধরে কি ভাবতাম জানিস আমি? তোর বোধহয় বয়ফ্রেন্ড নেই, আমি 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 বোধহয় একাই আছি, তোর মানে ভালোবাসি আমি ভাবতাম।
এটা তোর ভুল ধারণা।
আর ফেলিস না, এটা এটার মধ্যে আমার ভালোবাসা, আমার মায়া জড়িয়ে আছে
আমি আমি নেবো না, না আমি নেবো না।
অ্যাকচুয়ালি ভাই। ধর এটা সাদা হলেও সাদা ভাই শুদ্ধের প্রতীক,
তুই কি চাস আমি তোর মাকে গিয়ে বল? আমি মরে গেছি না আমার উপরে তুই?
শুদ্ধের প্রতীক, মরা কোনো বিষয় না। সাদা তুই তোর মধ্যেও সাদা যাচ্ছে, যাও সাদা আছে, আছে নাকি না বল?
আমি ওসব কথা শুনতে চাই না, আমি নেবো না, ব্যাস।
তুই আমার রিজেক্ট করছিস নাকি?
হ্যাঁ রিজেক্টই তো করলাম, আমার বয়ফ্রেন্ড আছে, তুই জানিস তো।
বোঝার চেষ্টা কর, আমি তোকে অনেক ভালোবাসি, তুই না তাহলে আমি বাঁচতে পারবো না অ্যাকচুয়ালি।
আমি তুই বোঝার চেষ্টা কর, তা মরে যা,
বলতে পারলি তো?
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा।
এক ছোটবেলা বন্ধুকে আমি বলতে পারলি তো?
মরে যা। আমার কিছু করার আমার কিছু করার নেই। আমার বয়ফ্রেন্ড আছে, সবকিছু জানি কেন? আমি তোকে আমার ভালো ফ্রেন্ড হিসেবে মানি, তুই কি করে এটা করতে পারলি?
ভালো বন্ধু হিসেবে মানলেও আমার অ্যাকচুয়ালি তোকে অনেক ভালোবাসি।
মনে হচ্ছে না একটা চড় মেরে, কিন্তু কিছু করতে পারছি না। তুই আমি তো মাকে গিয়ে বলবো কি বল?
মারলে মার, মারলে মার, প্রবলেম নেই, মারলে মার,
আমি আন্টি আঙ্কেলকে কি বলবো আগে সেটা বল। তুই যে এগুলো করলি করছিস,
সে বলতেই পারিস, কোনো প্রবলেম নেই।
নাকি আমি আমার বাইরের গার্জেনকে ডেকে আনবো, কি করবো বল?
বাড়ির গার্জিয়ানকে ডেকে আনার কি আছে বল এটাতে? এটাতে আমার দুজনের হচ্ছে দুজনের থাক।
তুই তো মানতে চাইছিস না। আমি চাইছি না আমি এই সম্পর্কটা, আমাদের ফ্রেন্ডশিপের সম্পর্কটা সেটা এরকম ভেঙে যায় এর একটা কারণে। আমি চাই না
দেখ একটু বোঝার চেষ্টা কর, দেখ আমি অনেকদিন তোকে লাইক করি, অ্যাকচুয়ালি I like you, অনেকদিন ধরে অনেকদিন ধরে ভালোবাসি তোকে আমি।
এটা, এটা হয় না, এটা হয় না, এটা হয় না, এটা হয় না, এটা কখনোই সম্ভব না, না এটা সম্ভব না।
সম্ভব, অল is possible, তুই চেষ্টা করলে হবে।
আমার বয়ফ্রেন্ড যদি সব কিছু জেনে কি করে এরকম করলি? তুই জানিস তোর বয়ফ্রেন্ড আছে, কেন না করবো আমি?
তোর বয়ফ্রেন্ডকে না করে দে।
আমি তাকে ভালোবাসি, কেন না করবো তাকে?
এটা ধর, এটা ধর।
সেটা
মারছিস কেন বল?
কি পুজো করবো তোর?
কর পুজো, ফুল দিয়ে পুজো কর, আমি মরে গেছি ভেবে না। বারবার ফুলটা মানে ফেলে তুই কি প্রমাণ করতে যাচ্ছিস তুই?
আমি তোকে পছন্দ করি না।
মানে ভালোবাসা মানে আমার ভালোবাসার দাম নেই, তোরই মানে দাম আছে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার তুই আমার সাথে দ্বিতীয়বার কন্ট্যাক্ট করবি না, এক্ষুনি আমাকে ব্লক কর।
ফেললি কেন তুই এটা আমার ফেললি কেন?
আমার সাথে কথা বলার চেষ্টা করবি না, কোনো সম্পর্ক রাখবি না আমার সাথে।
কেন
তোর হাত জোড় করছে, আমার সাথে কোনো সম্পর্ক রাখিস না,
হাত হাত জোর করে না, ভালোবাসা মানুষ আমি হাত জোর করলে ভালো লাগে না আমার।
রাখিস না। আমার আমার এগুলো পছন্দ না। আমরা তো ফ্রেন্ড বল।
ফ্রেন্ড, আমি তোকে ফ্রেন্ডের থেকে অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, আমি তোকে ফ্রেন্ডের থেকে ভালোবাসার মানুষ বেশি মনে কর।
আমি তো আমি তো ভাবি না, আমি কখনোই ভাবিনি। আমি তোকে একটা ফ্রেন্ডের জায়গায় তোকে রেখেছি, এত দূর তোকে আমি কখনো ভাবিনি। আমি জানতাম তুই ভালো, কিন্তু তুই এরকম আমি জানতাম না। তোর মনের ভেতরে এতটা ইয়ে আছে আমি জানতাম না।
আমার মনে ভালোবাসা আছে,
বিশ্বাস কর আমি জানতাম
कैसे कैसे लोग रहते हैं यार।
না। আমি এটা একসেপ্ট করতে পারবো না। আমি চললাম। আর আমার সাথে দ্বিতীয়বার কন্ট্যাক্ট করার চেষ্টা করবি না, আমার সাথে কথা বলিস না প্লিজ। আজকে সম্পর্কটা আমাদের এখানেই শেষ।
এরকম করিস না প্লিজ, করিস যাস না
আমি আমি তুই কি পাগল? আমার শুধু হাত উঠে যাবে এবার গায়ে।
বাবা। মা মারবি তো মার, প্রবলেম নেই কোনো।
কন্ট্রোল আমি কন্ট্রোল করে রেখেছি নিজেকে, কিন্তু ওর মাথা গরম করিস না। তুই জানিস আমার স্বভাব।
কর্নেল কোথায় মেরে দে আমাকে, অ্যাকচুয়ালি মেরে দে, কে বারণ করেছে মারতে তোকে বল। আমি এগুলো
তুই আমাকে এই কারণে জন্য ডেকেছিস? তুই আগে বলতে আমি আসতামই না।
হুম নিশ্চয়ই।
ওখানে তো বাড়িতে বসে তোকে ব্লক করে দিতাম, আসতামই না আমি। আগে বলতে পারতিস। এত দূর আমি আসলাম, বেকার আসলাম আমি।
কেন তোর খারাপ লাগলো খুব?
খারাপ লাগবে না এটা? তোকে আমি অন্য চোখে দেখে আসছি, তুই আজকে এরকম বলছিস, খারাপ লাগবে না এটা? আমি নেবো না, আমি তো ফেলে দেবো।
This is for you, this is for you, this is for you.
আমি নেবো না, আমার চাই না, আমি নেবো না, আমার লাগবে না।
ঠিক আছে তো থাক,
হ্যাঁ থাক। আর দ্বিতীয়বার আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করিস না, আমার সাথে সম্পর্ক শেষ করে দে।
ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ চলে গেছে রেগে রেগে, ও জানে না যে প্র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে। এবার ও দেখি, এবারে ও যে আসতে পারে ফোন করছি, ঠিক আছে, ওকে আমি দেখি আসে নাকি। আর এবার বলবো দেখি আরেকটু এগিয়ে নিয়ে যাওয়া যাক, ঠিক আছে। চলো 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 চলো, এবার আমি ফোন করছি, ফোন করে দেখি ও কি বলে, ঠিক আছে। এবার ফোন করে বলবো আসতে বলি, এবারে দেখি। হুম শুনতে পাচ্ছ না দেখো। হ্যালো হ্যালো,
পাগল আছিস?
আরে একটু একটু আসবি, কথা আছে তোর সাথে ভাই, প্লিজ রাগ করিস না, কথা আছে, চলে আয় না একটু।
কিচ্ছু নেই।
কি বলছিস?
আমি আমার দিদিকে ডেকে নিয়ে যাবো।
ঠিক আছে, আয় আয় আয়, নিয়ে আয় নিয়ে আয়, কথা বলে নিচ্ছি, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। ঠিক আছে, নিয়ে আয়। গাইস গাইস জমে উঠেছে, দিদি আসবে বলছে, চলো তো দেখা যাক কি হয়। ঠিক আছে গাইস, চলো এবার দেখছি কি হয়। তো গাইস আমি ওকে ফোন করে দিয়েছি, দেখি আসে কখন। ঠিক আছে, আমি ওয়েট করছি কখন আসে, দেখা যাক, মজা হবে গাইস খুব। ঠিক আছে, আমি ওয়েট করতে থাকি। তার মধ্যে বোঝা চল,
এই সূর্য, তুই কি বলেছিস আমার বোনকে? হ্যাঁ,
তুই ডেকে নিয়ে চলে এসেছিস সত্যিকারে? এটা
কি
এগুলো কি ঠিক
ইয়ার কি?
করবো?
করছিস? জাস্ট তুই আমাদের বাড়ি ছোট থেকে যাওয়া আসা করছিস, আমার বোনের সঙ্গে খেলছিস, আমাদের বাড়ি যাস, তোকে আমি ভালোবাসি এত, আর তুই আমার বোনকে এরকম করে বলতে পারলি কথাটা?
তুমি তুমি
হ্যাঁ, বুঝতে পারিনি মানে এটা কি না বোঝার কাজ?
আমি আমি শুধু বুঝতে পারিনি।
এটা তুই ছোট থেকে, হ্যাঁ তুই ছোট থেকে আমাদের বাড়িতে যাচ্ছিস, আমাকে বলিস দিদি
ও জানে আমার বয়ফ্রেন্ড আছে, তারপরেও
তুই তুই দাদা ডেকে তোর দিদিকে ডেকে নিয়ে চলে আসবি?
এটা খাবো এটা খাবো ওটা খাবো,
তো কি করবো?
পাগল তুই, পাগল তুই,
ডাকবে না?
তা কি করবো?
পাগল তুই পাগল।
তুই কি করে ওকে বললি এই কথাটা?
বলে দিয়েছি সবকিছু গিয়ে
হ্যাঁ সব বলি, সবই বলি আমি
তা বলবে না? আমার বোন আমার সঙ্গে সবকিছুই শেয়ার করে। তুই তো জানিস ওর বয়ফ্রেন্ড আছে, তুই তো
বলার, এসব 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 বলার কি আছে বল? আমি তোকে বন্ধু হিসেবে বলেছি,
তোকে আমি বলে গেলাম, তারপর কি?
জানিস, তুই তো জানিস, তুই আমার সঙ্গে কথা বল, ওর সঙ্গে কেন কথা বলছিস? আমার সঙ্গে কথা বল। তুই তো জানিস ওর বয়ফ্রেন্ড আছে।
আমি তোমার সাথে কিছু হয়নি, তোমার সাথে কথা বলবো কেন বলো? আমি তো তোকে তোমায় চিনি না ভালো করে মনে হয়।
তুই তুই আমাকে চিনিস না?
চিনি চিনি।
ছোটবেলা থেকে একসাথে আমরা বড় হলাম।
আমাদের বাড়িতে যাচ্ছিস, আমাদের বাড়িতে যাচ্ছিস, আমার বোনের থেকে নোটস নিচ্ছিস, এই করছিস, আমাকে চিনিস না?
আমি ওকে সত্যি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
এগুলো কিন্তু ঠিক করছিস না সূর্য, তোকে বলে দিলাম।
বাহ, খুব দারুন দারুন।
অ্যাকচুয়ালি একটা কথা কি বলতো, আমি ওকে সত্যি ভালোবাসি বুঝলা,
এটা কখনো হয় না। তুই জানিস ওর বয়ফ্রেন্ড আছে, তুই কি করে ওকে ভালোবাসিস? এখনো বলছি সূর্য, সাবধান হয়ে যা।
আমি ওকে চিনতেই পারছি না।
চিনতে পারছিস না? একটা চর মারলে আচ্ছা করে চিনতে পারবি।
দি না দু দে।
মা
ছোটবেলায় যে দিদিকে জ্বালাতো, দিদি এটা খাবো দিদি ওটা খাবো, দিদিকে এখন চিনতে পারছো না? হ্যাঁ, সবসময় বলতো ঝুমুরের দিদি আমার দিদি, ঝুমুরের দিদি আমার দিদি, এখন দিদিকেই চিনতে পারছো না? প্রেমে এতটাই পাগল হয়ে গেছো?
কিছু মনে করো না, একটা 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 কথা বলবো, একটা কথা বলতে বলবো, একটা কথা বলবো।
একবার বারণ করে গেলাম, দ্বিতীয়বার যদি কোনো রকম
হ্যাঁ, একটা জিনিস দেখবে,
বল।
কি
তারা ওদিকে দেখতে পাচ্ছ কিছু?
বাবা তুমি বাবা,
ও না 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 গাইস, ওটা মনে হয় বুঝতে পারছে।
এ মা, তুই প্র্যাঙ্ক করলি আমাদেরকে ডেকে?
গাইস গাইস এদিকে এদিকে আয়, এদিকে সবাই আসে আসে। গাইস ওটা মনে হয় বুঝতেই পারেনি বন্ধুরা যে প্র্যাঙ্ক করছিল।
এটা কি ধরনের প্র্যাঙ্ক ভাই?
এটা কি ধরনের প্র্যাঙ্ক ভাই? হ্যাঁ, তোকে মারবো বললাম, তাও তুই প্র্যাঙ্ক করে গেলি?
আমি আমি তো কিন্তু মার খাবো আমি জানি, ও মানে দিদি আমাকে মেরে দেবে জানি, তবুও আমি প্র্যাঙ্কটা চালিয়ে গেছি গাইস তোমাদের জন্য, সব তোমাদের জন্য। ঠিক আছে, কেমন কেমন লেগেছে তোর?
আমি তো সত্যি তোকে মেরে দিতাম।
ভাই ভালো
রাগ,
আর তোমার কেমন লেগেছে?
ভালো লাগলো কিন্তু ভাই, তুই যে মার খেয়ে আমরা কেমন
আমার তো রাগ উঠছিল, কি বলবো তোকে।
মনে হচ্ছে সত্যি মেরে দিই।
গাইস ও আমাকে সত্যি কিন্তু মেরেছে লাস্টে, ঠিক আছে? দেখতে পেরেছো, মেরেছে আমাকে, ঠিক আছে? তো তোমরা লাইক কমেন্ট করে দাও। কি বলবে একটু বলে দাও, তুই একটু সামনে গিয়ে তোমরা বলে দাও।
আমি আর কি বলবো, এরকম বন্ধু যেন কারণ না থাকে গাইস, সত্যি কথা বলতে।
হ্যাঁ তুমি একটু কিছু বলো, একটু কিছু একটা বলো।
আমি আর কিছু বলবো না,
গাইস আমার দিদি এখানে আছে, দেখতে পাচ্ছ, অনেক কিছু বলেছে আমার বিষয়ে। আমার মানে সব মানে যাই ফাঁস করে দিয়েছে, তার তার থেকে কিছু বলতে চায়।
কি বলবো আর, ওটা আমি তো জানি না যে ক্যামেরা অন করে রেখে এরকম অনেক প্র্যাঙ্ক করছে, বুঝতেই পারিনি গাইস।
গাইস আমি আমি আগে কোনদিন প্র্যাঙ্ক করিনি, অন্য বন্ধুদের বাড়ি করেছিলাম, এখন করেছি বাড়ির মধ্যে। তো দিদিদের ডেকেছি, ডেকে এমন ইনসাল্ট হলো একটা আমার ভাই। তোরা কিছু মনে করছিস না, আমি কিন্তু তোকে এস আ ফ্রেন্ড মানে প্র্যাঙ্ক করলাম, ঠিক আছে?
আর কি মনে করবো, যা করা তো করে।
আমি কিন্তু কিন্তু তোমরা কিন্তু কোনো ইয়েতে নেবা না, কারণ ওর বয়ফ্রেন্ড আছে বা ক্রাশ থাকতে পারে, আমারও আছে, ঠিক আছে? তো তোমরা কিছু মনে করবো না, ঠিক আছে? লাইক আর কমেন্ট করে দাও। তো।
Yeah.